আজ রান্না করব mete aalu diye chingri macher dam recipe. তো প্রথমে মেটে আলুটাকে দেখিয়ে নিই। এটা আমার বাড়ির গাছের মেটে আলু। এই আলুটা আমার বর তুলেছে। তো প্রত্যেকবারে প্রচুর হয়, এবছরে এই একটাই হয়েছে। প্রত্যেক বছর এত মেটে আলু হয়, তার উপরে ফলও অনেক হয়। সেই ফলগুলো দিয়েও আমি অনেক কিছু রান্না করি। তো এরপরে এই মেটে আলুটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছের ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি ভেজে নিলাম। এরপরে মশলাটা কি করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি নিলাম হাফ চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 ইঞ্চি আদা, 4-5 কোয়া রসুন, দুটো টমেটো, সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে কড়া থেকে তুলে নেব। তুলে নিয়ে ওই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে নর্মাল রেগুলার আলু দিয়ে দেব। 4টে নর্মাল আলু কেটে নিয়েছি। তো মেটে আলু ধুলে গাঁটি কচুর মতো হরহরে হয়, তাই এই আলুগুলো পাশে থেকে হরহরে হয়ে গেছে, তোলা যাচ্ছে না। নর্মাল আলু মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে মেটে আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে মোটামুটি ভেজে নিয়েছি। এরপরে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। এখন লঙ্কা গুঁড়ো দিলাম না, একটু পরে দিলাম। একসঙ্গে লঙ্কা গুঁড়ো দিলে লঙ্কা গুঁড়োটা পুড়ে যাবে। এরপরে লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে কিছুক্ষণের মতো ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে মিক্সির জার ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপরে আরও একটু জল দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। হাফ চামচ চিনি দিয়ে দেব। আমার mete aalu Diye chingri macher dam recipe রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপরে ধনেপাতা কুচি দিয়ে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু তরকারিটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এক চামচ গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। আমার মেটে আলুর দম রেসিপি হয়ে গেছে। এবার